নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। 40 বা 50 বয়সে যখন হয়ে যায় তখন সবারই কোমরে ব্যথা, হাঁটু ব্যথা এবং হাড়ে হাড়ে ব্যথা হয়। এক্ষেত্রে সবচাইতে বেশি কমন যে সমস্যাটা হয় সেটা হলো ভিটামিন ডির অভাব, যেটার জন্য আপনাদের হাড় সঠিক থাকে। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম কতটা জরুরি সেটা প্রত্যেকটা মানুষই জানে। যখনই ভিটামিন ডির সাপ্লিমেন্ট হিসাবে মাথায় আসে তখন সবার আগে অ্যালোপ্যাথিক ট্যাবলেট এবং ইঞ্জেকশনের কথা ভাবা হয়, কিন্তু হোমিওপ্যাথিতেও ভিটামিন ডির সাপ্লিমেন্ট রয়েছে, ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট রয়েছে। আপনারা চিকিৎসার সাথে সাথে হোমিওপ্যাথির ভিটামিন ডির সাপ্লিমেন্ট অবশ্যই সেবন করবেন, তাতে আপনাদের এই হাড়ের সমস্যা অনেকটাই দূরে চলে যাবে। ভিটামিন ডি এইটি খুবই প্রয়োজন হাড়ের জন্য, তাই আপনাদেরকে অবশ্যই সকালে যে রোদ আছে সেই অল্প টাইমের জন্য আপনাদেরকে রোদের মধ্যে থাকতে হবে। তার সাথে আপনাদেরকে ক্যালকেরিয়া ফস 6X মেডিসিনটি খেতে হবে। এটি 1 কাপ গরম জলে 4টি ট্যাবলেট দিয়ে সারাদিনে 2বার সেবন করলে আপনাদের যে এই হাড়ের শক্তি আবার ফিরে চলে আসবে। সবার ক্ষেত্রে সমান নয়, যেখানে আর্থারাইটিসের সমস্যা রয়েছে, রিউম্যাটিক আর্থারাইটিসের সমস্যা রয়েছে, তার সাথে সাথে অন্যান্য মেডিসিনও খেতে হবে, যেটি হোমিওপ্যাথিতে পুরোপুরি কেস টেকিং করেই দেওয়া হয়। কিন্তু তার সাথে আপনারা কেস টেকিং ছাড়াও যেই মেডিসিনটি খেতে পারেন সেটি হলো ক্যালকেরিয়া ফস 6X। তার সাথে এই হাড়ের মজবুতি করার জন্য বা হাড়ের ক্ষয়ে যাওয়ার জন্য আরেকটি মেডিসিন রয়েছে SBL কোম্পানির আর্থারাইটিক নোসোড। এটি 200 পোটেন্সিতে আপনারা খেতে পারেন। যেহেতু নোসোড এটি বারে বারে খাওয়া যায় না, তাই সপ্তাহে একবারই একটি ডোজই খাবেন, 1 কাপ জলে 1 ফোঁটা। এভাবে যদি কন্টিনিউ 2-3 মাস আপনারা সেবন করেন মেডিসিনটি, তাহলে আপনাদের এই হাড়ের সমস্যা অনেকটাই চলে যাবে। তাই 40 যখনই পেরোবে অবশ্যই বেশি বেশি যত্ন করবেন হাড়ের এবং ক্যালসিয়ামের ঘাটতি থাকলে অবশ্যই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।